প্রবাস থেকে আনা সমস্ত গহনা ছোট ভাইয়ের বউয়েরা ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে, কিন্তু আকাশ কিচ্ছু বলতে পারেনি যে এগুলো আমি আমার বউয়ের জন্য এনেছি। কিন্তু ওদের হাসি মাখা মুখের দিকে তাকিয়ে আকাশ কিছুই বলতে পারেনি। মনে মনে বলল, থাক নিয়ে যাক, বউকে না হয় পরে আবার কিনে দিব।
না।
দীর্ঘ 12 বছর পর সৌদি আরব থেকে এসেছে আকাশ। টাকা কামাতে কামাতে নিজের দিকে ওইভাবে কখনো নজরই দেয়নি। বাড়ি, জায়গা, জমি সবকিছুই করলো। ছোট ভাইয়ের বউয়েরা যখন গয়না ভাগাভাগি নিয়ে ব্যস্ত, তখন নিজের রুম থেকে মায়ের রুমের দিকে যেতে লাগলো আকাশ।
তখনই
আকাশের হবু বউয়ের কল। বউয়ের সাথে কথা বলতে বলতে মায়ের রুমের দিকে এগিয়ে যায় আকাশ। মায়ের সাথে দেশে আসার পর ওইভাবে কোনো কথাই বলতে পারেনি ব্যস্ততার কারণে।
কারণে।
12 বছর আগে আকাশ নিজের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য সৌদি আরবে যায়। নিজের শখ আহ্লাদ ভুলে গিয়ে মাত্র এসএসসি পরীক্ষা দিয়েই সেই ছোট্ট ছেলেটা পাড়ি জমায় সুদূর প্রবাসে 12 বছর আগে। 12 বছরে একবারও দেশে আসেনি।
কে।
শরীরের রক্ত পানি করে টাকা কামিয়েছে এবং দেশে পাঠিয়েছে। মানুষ তো ভাবে প্রবাসীদের জীবন খুব সহজ, শুধু বসে বসেই টাকা কামানো যায়, কিন্তু যে কাজ করে সে জানে কতটা পরিশ্রম করতে হয়।
আকাশ
আকাশ প্রবাসে থেকে সফলও হয়েছে, হাজার হাজার টাকা থেকে লাখ লাখ টাকা কামিয়েছে। সে একটা খুব ভালো কোম্পানিতে কাজ করে।
করে।
আকাশ সব টাকা হচ্ছে তার মাকে পাঠিয়েছে, বলেছে মায়ের নামে জায়গা জমি কিনতে, নিজের নামে কিছুই করেনি।
আকাশ
আকাশ সব তার মা ভাইদের জন্য করেছে, নিজের জন্য একটা টাকা জমাও রাখেনি, সব মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিত। বউয়ের সাথে কথা বলতে বলতেই মায়ের রুমের সামনে এসে আকাশের চলতি পা থেমে যায়। ঘরের রুমে উপস্থিত মা আর ভাইদের কথা শোনে। আকাশের ভাই ঈশান এবং ইমন মায়ের সাথে আকাশের ব্যাপারেই কথা বলছে, এটা আকাশ বুঝতে পেরেছে। ওরা তখন হচ্ছে জায়গা জমি কে কতটুকু পাবে সেটা নিয়ে ব্যস্ত।
ওরা
ওরা ওদের মাকে বারবার করে দুই ভাই বলছিল যেন জায়গা জমি সমান সমান ওদের দুই ভাইয়ের নামে ভাগাভাগি করে দিয়ে দেয়।
ওরা ওদের
ওদের মা বলতে লাগলো, তোরা চুপ কর, তোরা দুই ভাই তো সবকিছু পাবি, জায়গা জমি টাকা সম্পত্তি সবকিছু তো তোদের জন্যই করলাম।
ওই
আকাশকে ঠকিয়ে সব তো নিজের নামে করে নিয়েছি, তোরা বুঝিস না কেন? ওই আকাশ কি আমার সন্তান? তোরা দুজনই তো আমার সন্তান, তোরাই সবকিছু পাবি।
কয়েক
একটা দিন যেতে দে, তারপর ওই আকাশকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিব। আমার ছেলে দুটো তো রাজার হালতে বড় হবে, এই বাড়িটাই শুধু ওই বুড়োর কাছ থেকে কোনোভাবেই নিজের নামে লিখে নিতে পারে না হয় বাড়িটাও তো ওদের দুই ভাইয়ের নামেই হতো, এখন তো ওই আকাশও ভাগ পাবে এই বাড়িটা থেকে।
পারিনি।
তখন ঈশান বলল, সে যাই হোক, ও আর এই বাড়ি থেকে কতটুকুই বা পাবে, ছোট একটা বাড়ি, আর বাকি সবকিছুই তো আমাদের।
তখন
বোকা আকাশ নিজের নামে কিছুই করেনি, সব টাকা পয়সা আমাদের কাছে পাঠিয়েছে, আর আমরা আমাদের নামে সব করে নিয়েছি। এই কথা বলেই রুমের ভিতরে আমার মা এবং দুই ভাই খুব হাসাহাসি করছিল।
আকাশ
আকাশ রুমের সামনে দাঁড়িয়ে থাকে, তার মুখ যেন ভারী হয়ে গিয়েছে, কোনো প্রতিক্রিয়া নেই, দুটো পানিতে ভরে উঠেছে, বুকটা এতটাই ওজন হয়ে গিয়েছে মনে হচ্ছে পাথর এসে বসে গিয়েছে।
চোখ তার আর
কিছুই ভালো লাগছে না। প্রবাসী ছেলেটা মাকে অনেক বিশ্বাস করেছিল, কিন্তু বিনিময়ে সে কিছুই পেল না, কারণ আকাশ তার সৎ মায়ের ঘরেই বড় হয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাস।